ভাই জামাই বউ দোলনা এটা কত?
আরে ভাই কত মতো আজকে পরে আজকে কি আজকে ফ্রি দিই মতো দোলনা ভাই?
এটা ফ্রি?
হ্যাঁ ফ্রি।
কেমনে ভাই?
কেমতে ভাই আজকে কোম্পানি এমন একটা রেট দিতে বলছে ভাই, আমার মাথা পুরো অবাক হয়ে যেতেছে, আমি কি করবো না করবো, আমি শুধু ক্যালকুলেটর টিপতে আছি ভাই।
কেন কি হয়েছে?
ভাই কোম্পানি এমন একটা প্রাইস বলছে এই প্রাইসে দেওয়ার জন্য ভাই, এই প্রাইসে তো আমি কখনো দিই না ভাই। আপনি বলেন এই যে দোলনাটা, এই যে বসার গদি ছাড়া, কোলবালিশ ছাড়া, কুশন ছাড়া, সিকলেস ছাড়া, এ কি বলছে হোম ডেলিভারি, ঘরে বসে দোলনা কিনবে, কোনো এক টাকা কুরিয়ার খরচ লাগবে না, ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একেবারে ফ্রি।
এই যে সবকিছু ছাড়া ভাই এই দোলনাটার প্রাইস ছিল কত আপনার লাইভে আপনি বলেন?
এটা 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 প্রাইস
হ্যাঁ এটা তিরিশ ইঞ্চি দোলনা কিন্তু।
তিরিশ ইঞ্চি তো ভাই লাইভ করছে আট হাজার,
হ্যাঁ আজকে কোম্পানি বলছে এমন একটা প্রাইস দিতাম, মানে এটা আপনি নিজে অবাক হয়ে যাবেন ভাই, আমি আপনাকে কিছু বলি না।
এত কম দাম।
হ্যাঁ এই কারণে আমি দোলনাটা আজকে হিসাব করতে আছি ভাই, সবকিছু ছাড়া দোলনাটার প্রাইস ছিল আট হাজার টাকা। হ্যাঁ এই যে গদিরের দাম, এটার দাম আছে এক হাজার টাকা।
আচ্ছা, বিছানা
হ্যাঁ নয় হাজার টাকা। ঝুলানো সিকলেস কিনতে গেলে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও আজকে ফ্রি দিতে বলছে, ঠিক আছে?
এটা ফ্রি।
হ্যাঁ এটাও ফ্রি। তো আমি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এখন হোম ডেলিভারি যখন দিব ভাই, এই মালটা যখন হোম ডেলিভারি দিব প্রায় আমাদের পাঁচশো টাকার মতন খরচ হবে।
হ্যাঁ,
তাহলে এখানে ধরলাম আমরা পাঁচশো টাকা, কত আসছে দেখছেন ভাই?
পাঁচশো টাকা। এখানে আসতে হচ্ছে দশ হাজার পঞ্চাশ।
দশ হাজার পঞ্চাশ টাকা। এই দোলনাটার প্রাইস আজকে আমি কত টাকা দিতে পারি আপনারা কমেন্টে বলেন। যারা সঠিক আমার আগে কমেন্টে যদি দাম বলতে পারে, আজকে তাদের জন্য এই দোলনাটা একদম গিফট থাকবে।
আচ্ছা হ্যাঁ, একেবারে ফ্রি।
তিনজনকে দিব ভাই,
এর মানে হচ্ছে এই জন্য বলছেন দোলনা একেবারে ফ্রি দিয়ে দিবেন।
একবারে ফ্রি, তিনজনকে দিব, এমনকি সাথে যারা সর্বোচ্চ বেশি শেয়ার করবে তাদের জন্য তিনটা থাকবে।
হ্যাঁ আচ্ছা, সবচেয়ে বেশি যারা আজকে লাইভটা শেয়ার করবে তাদের জন্যও ফ্রি থাকবে, এই জন্য বলছেন দোলনা ফ্রি।
জি জি ফ্রি থাকবে। জি এই যে আমি আমাদের একটা, হ্যাঁ বলেন।
আচ্ছা, আমি আবার একটু বলে দেই দর্শক, যারা লাইভে জয়েন হয়ে গেছেন তারা যদি কাউসার ভাইয়ের আগে বলতে পারেন যে এই দোলনাটা কাউসার ভাই আজকে কত দামে দিতে পারে, তাহলে কিন্তু তিনজনে তিনটা একেবারে আপনারা ফ্রি পেয়ে যাবেন।
জি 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 ফ্রি পাবে। জি
ওয়াও, চমৎকার একটা, কিন্তু
এই অফারটা কিন্তু আমাদের পাঁচ দিন থাকবে ভাই, পাঁচ দিন
পাঁচ দিন থাকবে। আচ্ছা, তাইলে ভাই এই এটা কি আজকে অনেক কম দামে দিবেন?
একবারে। মান আমি কি বলছি ভাই, আপনি নিজে অবাক হয়ে যাবেন তো ভাই।
এত কম দাম?
কোম্পানি এমন ভাবে বলছে যে ওনার স্টকে অনেক অনেক মাল আছে বলছে।
আচ্ছা
আমি বলছি যে ভাই কয়দিনের জন্য, কি তিন দিনের জন্য দিব না পাঁচ দিনের? উনি বলছে পাঁচ দিনের জন্য, যেন সবার ঘরে থাকে।
আচ্ছা, এটা তো তিরিশ ইঞ্চি।
যারা দোলনা না কিনছে তারাও কিনবে।
আচ্ছা আচ্ছা, এটা তো তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি।
আর কি কি সাইজ আছে?
এরপরে থাকবে ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, একশো আশি কেজি ওজন নেবে।
ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, একশো আশি কেজি ওজন দিবে। আচ্ছা
এরপরে থাকবে ভাই সবথেকে স্ট্যান্ডার্ড, অনেক আছে ভাই, আমি সিম্পল পছন্দ করি, একটু কাজের ভিতরে পছন্দ করি, তাদের জন্য নিয়ে আসছি। দেখেন খুবই কিউট ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা,
আচ্ছা, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, দেখেন এই যে দুইশো কেজি।
দুইশো কেজি মতন এটা মতন নিতে পারবে। হ্যাঁ এটাতে একটা বসার গদি থাকবে, ঝুলানো সিকলেস থাকবে, একদম হোম ডেলিভারি, এক টাকা খরচ লাগবে না, বাসায় নিয়ে আপনার মালটা পৌঁছে দিয়ে আসবে, কুরিয়াতে আসতে হবে না।
আচ্ছা বাসায় নিয়ে মালটা দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি কি সাইজ আছে?
এরপরে থাকবে হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি বদল না
ও রে চমৎকার, দেখেন কতটা চমৎকার।
ভাই, এটা যদি আপনারা দুজন যদি একসাথে বসতে চান তাহলেও বসতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
আর যদি বলেন যে না ভাই আমার একটু জায়গা কম, সিঙ্গেল একজন মানুষের, মানে এটাতে ভাই আড়াইশো কেজি ওজন নেবে, এখানে যদি দুইজন তিনজন উইটাও বসে ভাই জায়গার তো প্রয়োজন আছে, বসার জন্য স্পেস থাকতে হবে।
আচ্ছা হ্যাঁ,
এটা আপনার অনায়াসে যত মোটা মানুষ হোক একজন বসতে পারবে, স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা আমরা কিন্তু সবগুলা সাইজের দাম কিন্তু আমরা জানাই দিব।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এর মধ্যে কয়েকটা কমেন্ট পড়ি, কারণ কি কমেন্টে সঠিক দাম বলতে পারলেও কিন্তু আপনারা হ্যাঁ Family size.
ভাই আর একটা দোলনা আছে, এই যে ফ্যামিলি সাইজ। হ্যাঁ এটা হচ্ছে সোফা দোলনা, সব থেকে বিগ সাইজ, এটা পাশে তিরিশ ইঞ্চি।
আচ্ছা, তার মানে ভাই ভাবি বাচ্চা।
হ্যাঁ ভাবি বসবে, বাচ্চা বসবে, ভাতিজিও বসবে।
আচ্ছা,
ফ্যামিলি সাইজ, এটা পাশে তিরিশ ইঞ্চি, লম্বায় পঁয়তাল্লিশ ইঞ্চি।
এই দেখেন ভেতরে কত জায়গা, আবার তো দেখা যায় একবার সোফার মতো বালিশও আছে,
জি ভাই একটা লোক যদি শুইতে চায় শুইতে পারবে, হ্যাঁ শুইতে পারবে, কোনো সমস্যা নেই।
শুইতে পারবে। আচ্ছা, এইটা কয় ইঞ্চি?
এটা পাশে তিরিশ ইঞ্চি, লম্বায় পঁয়তাল্লিশ ইঞ্চি, ছয়শো পঞ্চাশ কেজি ওজন নেবে এটা, ছয়শো পঞ্চাশ কেজি।
পাশে তিরিশ ইঞ্চি, লম্বায় হবে পঁয়ত্রিশ ইঞ্চি। কয় কেজি?
এই কারণে বলছে এটা ফ্যামিলি সাইজ একটা।
বাপ রে বাপ, Family size.
হ্যাঁ
আচ্ছা, এগুলার সবকিছুর কিন্তু দাম আমরা দর্শক জানাবো।
জি ইনশাল্লাহ।
আবার গায়ে হলুদের দোলনাও আছে।
আরে ভাই এটা সব থেকে আনকমন ভাই, অনেকে মনে করেন নতুন বিয়ে শাদী করে, এটা কিন্তু অনেকে জানে না ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি নতুন বিয়ে শাদী করবেন ভাই, এখন না করেন পরবর্তীতে করবেন, এই হলুদ কালার একটা দোলনা নিয়ে নেবেন, এটা আপনি স্টেজে সাজাবেন।
আচ্ছা, দেখেন কতটা সুন্দর। আচ্ছা, একটু ঘোরান তো ভাই দেখি।
যে এই যে ভাই কাজটা দেখেন খুবই সুন্দর।
তবে মেশিনে ভাই অনেক চমৎকার কাজ করছে,
পুরা রাসেল ভাই আপনি খালি অদ্ভুত কথা ছাড়া কোনো, এগুলো মেশিনে করা ভাই আপনি বলেন।
তাইলে?
এটা হচ্ছে হাতে বোনানো ভাই। অনেকে বলবে ভাই এটা কি বাইরের দোলনা নাকি, এগুলো বাইরের না, এটা আমাদের দেশি প্রোডাক্ট, এটি পুরাটাই হাতে বোনানো।
আচ্ছা ভাই, এই যে যে কাজটা করছে, এই কাজটা কি হাতে করছে?
জি এগুলো হাতে করা ভাই, এটা মেশিনে কোনোভাবে সম্ভব সম্ভব না। এই যে এখানে কি ভাই, এটা রড, উপরে কি ভাই রড।
এখানে কি রড, উপরে রড। আচ্ছা
এগুলো কি সম্ভব মেশিনে ঢুকে কাজ করার জন্য? এটা পুরাটাই হাতে বানানো। এই দোলনাটা যখন তৈরি করা হয় ভাই পাঁচ থেকে ছয় দিন সময় লাগে একটা লোক কাজ করলে।
আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে ছয় দিন সময় লাগে।
জি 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 কাজগুলো দেখেন খুবই সুন্দর।
দেখেন এই দেখেন কতটা নিখুঁত সুন্দর কাজ।
আরেকটা কথা বলি ভাই, যেহেতু এটা হাতে বানানো, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনটা মিল পাবেন না।
হুম, আচ্ছা,
ডিজাইনের জন্য কোনো দাম কমবে না বাড়বে না, শুধু জাস্ট আপনার সাইজ অনুযায়ী দাম কমবে বাড়বে।
সাইজ অনুযায়ী দাম কমবে এবং বাড়বে।
জি
ভাই এমনি কালার টালার উঠবে নাকি?
ভাই এগুলো একবার অরিজিনাল সুতার কালার, আপনারা মন চাইলে আইসা ধুয়ে নেন, কোনো সমস্যা নেই, একবারে পাকা রং।
আচ্ছা আচ্ছা, মানে পানি দিয়ে ধোয়াও যাবে।
ভাই একটা কথা বলি, আমরা যত দামি কাপড়ে কিনি না কেন, আমরা যদি যখন একটা জিনিস ওয়াশ করি একটা কস যায়, হ্যাঁ একটা হচ্ছে যে ভাই এটা কি কালার এখন, রেড কালার, এটা ধোয়ার পরে আমাদের সাদা কালার হয়ে গেল, সেটাকে বলে রং ওটা।
কষ রেড কালার, রং উঠছে।
এখন এটা তো যদি আমরা ওয়াশ করি একটা কস যায়, হ্যাঁ যখন ডাইন করা ডাইন করার পর একটা কস বাড়ায়, ওটা ওটা কিন্তু রং উঠে না, একবার সাদা হয়ে গেলে সেটাকে বলে রং উঠে, ঠিক আছে?
হ্যাঁ না, আচ্ছা, তার মানে আপনারা মানে যে কোনো ভাবে এটা ওয়াশও করতে পারবেন, কারণ কি এটা বারান্দায় থাকলে অথবা বাইরে থাকলে ময়লা হতেই পারে, এটা কাপড়ের মতো ধোয়াও যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওয়াশ করতে পারবেন। জি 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 একবারে নর্মালি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার কাছে কালার কয়টা কয়টা আছে?
ভাই কালার কয়টা বলবো, অনেক অনেক কালার আছে। শুধু জাস্ট আপনারা যখন অর্ডার করবেন আমাদের এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি চলে আসতে চান অবশ্যই কায়েব দোলনা শপ একশো পঁচিশ নম্বর দোকান, কাঁচা বাজারের দোতলা। এমনকি সরাসরি আসতে চাইলে নিউ মার্কেট বলাকা ম্যাট হাউস তিনশো তিরাশি নম্বর দোকান, মসজিদের পূর্ব কর্নারে দুই নম্বর গেটে আইসো আপনারা ইনশাল্লাহ আমাদেরকে কল দিলে হবে, আর ঘুরতে হবে না।
আচ্ছা, ঘুরতে হবে না।
আর যারা অর্ডার করবেন জাস্ট আমাদের একটা নেন দুইটা নেন, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দেখে শুনে বাকি টাকা কুরিয়ার লোকের কাছে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ফারিয়া আক্তার বলতেছে কুষ্টিয়াতে যদি আমি নিতে চাই আজকে অর্ডার করলে কবে পাবো?
জি ইনশাল্লাহ আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো। আজকে যদি অর্ডার কনফার্ম করেন ইনশাল্লাহ ওদের টাইম হচ্ছে বাহাত্তর ঘন্টা, এমন আছে বাহাত্তর ঘন্টা লাগতে পারে অথবা আগে হয়ে যেতে পারে, যখন বৃষ্টি বাদল ভাই অনেক সময় একটু রেড হয়ে যায়, কিন্তু লাস্ট টাইম বাহাত্তর ঘন্টা।
ওকে, মুরসালিন হোসেন বলতেছে সুন্দরবন কুরিয়ারে আপনারা দেন কিনা?
জি এক আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিলে তো কুরিয়াতে আসতে হবে, সুন্দরবনে দেবেন, আপনাদের আসতে হবে না, আপনারা একবার বাসায় নিয়ে যাবে মাল আপনাদের, আপনারা দেখে শুনে রাখবেন, কোনো সমস্যা নাই, হোম ডেলিভারি
আচ্ছা আচ্ছা, শেখ নিয়াজ ভাই বলতেছে ভাই আমি সিলেটে নিতে চাই,
ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই চৌষট্টিতে দিতে পারবো ইনশাল্লাহ।
আপনারা নিতে পারবেন।
জি
আজকে কিন্তু আবারও বলে দেই দর্শক, দেখেন এই যে তিরিশ ইঞ্চি জামাই বউ দোলনা, এটা কিন্তু আজকে ফ্রি আছে।
জি জি জি
ফ্রিটা কিভাবে, যারা সঠিক দামটা বলতে পারবেন।
ভাই আপনারা বাংলাদেশের থেকে কমেন্ট করতে আছেন, করতে থাকেন, দেশের বাইরে যারা আছেন ভাইয়েরা তারাও করতে পারবেন, তারাও জিতে নিতে পারবেন।
আচ্ছা ভাই, বিদেশে পাবে কেমনে?
ভাই আমাদের বাইরে পাঠানো হয় না, শুধু জাস্ট বাংলাদেশে। যদি আপনাদের বাংলাদেশে যদি কোনো লোক থাকে,
মানে বিদেশে বসে যারা কমেন্ট করবে তা
হ্যাঁ শুধু আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আপনার মালটা পৌঁছে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাংলাদেশে আপনার বাড়িতে পৌঁছে যাবে। আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ি।
জি
আমাদের ফরিদ ভাই আছেন কাতার থেকে, উনি বলছে এটার দাম হতে পারে ছয় হাজার দুইশো টাকা।
জি জি
তারপরে ফারজানা আক্তার রূপা আছেন কুমিল্লা থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে সাত হাজার টাকা।
জি
মেহেদি মেহেদি আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জি জি
শহীদুল ইসলাম ভাই আচ্ছা বলছেন লাল রং এটা আমি নিতে চাই, অবশ্যই ভাই আপনি নিতে পারবেন। আর বলছেন নীল রঙের আছে কিনা,
আমাদের বেশ কয়টা কালার ডিজাইন আছে, শুধু জাস্ট আপনারা আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দেন, আপনাদের যে সাইজ লাগে আপনারা ছবি পাঠালে ওখান থেকে চয়েস করে আপনাদের যেটা ভালো লাগে নিতে পারবেন।
মানে নীল রঙেরও আছে আপনার কাছে?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের অনেক অনেক আছে, আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, নীল রঙের গুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা ভাই, তাহলে চেয়ার দোলনায় কি মানে ওজন নেবে কতখানি?
একশো আশি কেজি ভাই, এই চেয়ার দোলনার ওজন নিবে একশো আশি কেজি।
একশো আশি কেজি কিন্তু ওজন নেবে এটাতে নাকি?
জি সবাই বসতে পারবে ভাই, সবাই বসতে পারবে।
একশো আশি কেজি পর্যন্ত দেখেন ওজন নেবে। এই যে নীল নীল কালার একটা আছে,
জি এই যে ভাই এখানে কি কালার দেখেন, হোয়াইট রেড, এখানে হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
multi pink colour, navy blue colour.
ভাই এই যে আমি এখানে একটা দেখাই তাহলে বুঝতে পারবেন, ওটা আমাদের ছোট করে সাজানো তো।
আচ্ছা
এই যে দেখেন এই সাইজটা হবে, সাথে দুইটা গদি থাকবে, ঝুলানো সিকোলাস থাকবে, একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে। দেখছেন এই যে, হ্যাঁ অনেক খুবই সিম্পল।
দেখেন কতটা সুন্দর, এটা ধরে।
এটা আপনাদের ঘরের যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন, বারিন্দা কন, আপনাদের রুমে বলেন, যেখানে মন চায়, যেখানে মন চায় আপনারা ওখানে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এইটা কি দোলনা?
এটা হচ্ছে চেয়ার দোলনা ভাই। এই যে এখানে দেখেন কয়টা রড দেওয়া, দুইটা রড, এই একটা রড, এই একটা রড, জি দুইটা,
এটা দেখেন, এটা কিন্তু চেয়ার দোলনা। আচ্ছা, রড থাকবে দুইটা। আচ্ছা, এটার মধ্যে ওজন নেবে কতখানি?
একশো আশি কেজি।
একশো আশি কেজি ওজন নেবে,
এবং যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে ভাই আপনারা আমাদের ভিডিওটা পুরো ফার্স্ট থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনারা পুরো ভিডিও দেখবেন, দেখে শুনে আপনাদের যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
জি
আচ্ছা, তাইলে আমরা প্রাইজিং এ চলে আসবো এখন। এখন ভাই আরেকটা কথা, এই দোলনাটা মনে করেন আমার পছন্দ হয়েছে, এখন এই দোলনাটা আমি নিতে চাই, আমার বাসা হচ্ছে ঢাকার বাইরে, আমার অ্যাডভান্স করতে হবে কত?
ইনশাল্লাহ, জি হ্যাঁ জি জি অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি মাল হাতে পাবেন, পেয়ে ওই কুরিয়ার লোকের কাছে বাকি টাকাটা বুঝিয়ে দিবেন।
অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আপনি দেখে শুনে রাখবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা, তাহলে প্রত্যেকটার জন্য এক হাজার টাকা বুক বুকিং দিতে হবে।
অ্যাডভান্স করতে হবে, কারণ ভাই অ্যাডভান্সটা করার কারণটা কি, এই যখন আমরা মালটা কুরিয়ার করব, কুরিয়ার খরচটা কিন্তু আমাদের এখান থেকে দিতে হবে, আপনাদের দিতে হবে না।
আচ্ছা,
শুধু জাস্ট আপনি মালের দাম যা তাই আপনারা দিবেন, আর কোনো টাকা দিতে হবে না কুরিয়ার খরচ।
টাকা দিতে হবে না।
জি
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি একটা দোলনা দেখতাম, ওইখানে দেখতে পাচ্ছি অনেকেই বলতেছে নেভি ব্লু কালার আছে কিনা।
জি এই যে ভাই ছত্রিশ ইঞ্চি নেভি ব্লু কালার, এই যে জি জি এই যে দেখেন কাজটা খুবই সুন্দর।
এই দেখেন, এটা কিন্তু ছত্রিশ ইঞ্চি নেভি ব্লু কালারের ভেতরে হবে। ওয়াও, কতটা সুন্দর দেখেন, এই যে এখানে কিন্তু দেখেন এই যে বোনানো, একবার হাতে বোনানো, চমৎকার।
জি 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 জি
এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে।
ভাই যদি কেউ চায় যে আমার যে দোলনার কালার, আমি আমার ইচ্ছা মতো কালার দিয়ে এই বিছানা নিব, এটা কি নেওয়া যাবে?
হ্যাঁ জি হ্যাঁ এই যে ভাই এখানে হলুদ কালার, এখানে ব্লু কালার, এখানে পিঙ্ক কালার, আমাদের আরো কালার আছে, আপনার যেটা ভালো লাগে আপনার ওটাই নিতে পারবেন।
হ্যাঁ, ব্লু কালার, এখানে পিঙ্ক কালার
আমরা দিয়ে রাখছি যে যে এটাই দিব আপনার তা না, আপনি যেটা ভালো লাগে ওটাই নেবেন।
নিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এখন অনেক দোলনা আছে, দেখা যায় যে বসার পরে একেবারে নিচে নেমে যায়।
জি ভাই আমরা যখন আমাদের শরীরে একটা ওয়েট থাকে, আমরা বসলাম, বসার পরে যান আমার নামলো, এরপর আর কিছু না, না না তেমন কিছু না, ঠিক আছে।
ও, এটা তো তেমন কিছু হইলই না। আচ্ছা, এই দেখেন,
আমার ওজন ভাই অল্প বেশি না, তারপরে আপনারা যত মোটা মানুষে বসতেছেন বসেন, কোনো সমস্যা নাই।
এখন এইটাতে সর্বোচ্চ ওজন কতখানি নিবে?
দুইশো পঞ্চাশ কেজি ভাই আমি আছি ভাই, বললে শরম পাবো, আমি কি বলবো, আমার দেখলেই বুঝতে পারবেন যে আমি কতটুকু হইতে পারি, ঠিক আছে।
আপনি কয় কেজি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
এই যে আমরা সিকল অ্যাসটা দিতে আসি, হ্যাঁ দেখবেন এই যে ঘাট আছে, এই সিকল অ্যাসটা দেওয়া রয়েছে কারণটা কি, এই যে এই অ্যাসের ভিতরে দোলনাটা নেবেন, আপনি যদি উপরে উঠানো হয় প্রয়োজন হয় উপরে উঠাবেন, যদি আপনি মনে করেন যে না একটু নিচে নামাতে হবে নিচে নামাবেন, একবার ইজি, খুবই সহজ, ভেজালের কিছু না ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, ওকে। আচ্ছা, তার মানে ওজন এটার মধ্যে সর্বোচ্চ আড়াইশো কেজি নিবে।
হ্যাঁ আড়াইশো কেজি নিতে পারবে ইনশাল্লাহ।
ধরেন যে আপনার ওজন আছে হচ্ছে পঞ্চাশ কেজি।
ভাই আমি বলি আমার মতন যদি দুইজন তিনজন উঠো এটাতে ওজন নিতে পারবে, প্রয়োজন হয় আমরা একটু দেখা দিই, এই তোমরা আসো তো একটু, এই নিয়ে এদিকে আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি কয়েকজন উঠে একটু দেখান।
হ্যাঁ এই যে এই যে বাইরে আমি বসাতে আছি, ভাইয়ের সাথে সাথে আমি উঠবো, আমি আমার লোক আছে আরেকজন উঠেতে আছি।
আচ্ছা
এই যে দেখেন জাস্ট শুধু জাস্ট আপনাদেরকে একটু বোঝানোর জন্য ইয়ে করলাম ভাই, এটা কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন, বাবা রে বাবা, আমি ভাই একটু দেখি, হ্যাঁ আপনার থাকেন এইভাবে।
জি ইনশাল্লাহ।
এই যে দেখেন পা কিন্তু সবারই উপরে।
জি সবার এই যে এখানে কিছু, এই যে ভাই শুধু দোলনা ধরে রাখছি আর কিছু না।
আচ্ছা, অনেকেই বলবেন যে না ওজন আসলে আড়াইশো কেজি আসলে নেয় কিনা, দেখেন আসলে কিন্তু আড়াইশো কেজি ওজন নিবে কি।
জি জি কিন্তু ভাইয়া একটা কথা বলি, দোলনা ইউজ করার সিস্টেম আছে, আপনারা সিস্টেমের বাইরে গেলে ভাই যত্ন, আমাদের যে কোনো জিনিসের যত্ন নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে যখন আপনারা এই যে দোলনা সবসময় ভাই সামনে বসবেন না, সবসময় পিছনে বড় রাখবেন, তাহলে আপনার দোলনা ইনশাল্লাহ আপনার দুই চার পাঁচ বছরে কিচ্ছু হবে না।
সামনে বসবেন না। আচ্ছা,
অনেক আছে ভাই কি করে, এই সামনে বসে, সামনে বসলে কি হবে, দোলনাটা কাটতে থাকবে।
সমস্যা হবে না। হ্যাঁ আচ্ছা, কাত হয়ে যাবে।
জি, কারণ এখানে সামনে কিছু নেই তো, সবকিছু ব্যালেন্স নেওয়ার মতন সব নিচে পিছনে দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন একেবারে মনে হয় নতুন বউয়ের মতো শাড়ি পরছে, কতটা সুন্দর করে সাজানো দেখেন।
জি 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 ভাই কাজগুলো খুবই সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে প্রাইজিং এ চলে আসি।
তাহলে আমরা
আর এক মিনিট সময় দেই দর্শকদের, আর এক মিনিট সময় দিব। এই এক মিনিট সময়ের ভেতরে বলতে হবে এই তিরিশ ইঞ্চি বউ দোলনা, জামাই বউ দোলনা, এটার দাম কত হতে পারে?
জি হ্যাঁ, আমার আগে যদি সঠিক বলতে পারেন, যদি মিলে ইনশাল্লাহ আপনাদেরকে তিনজনকে তিনটা দেওয়া হবে।
তিনজনকে তিনটা দেওয়া হবে।
হ্যাঁ, আমার পরে বললে হবে না কিন্তু।
ফাল্গুনী আক্তার উনি একটা কমেন্ট করছে, বলছে যে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে পারে।
জি জি জি
আহমেদ মোহর ভাই বলতেছে ভাই আমি লাল কালারটা নিতে চাই, যেহেতু তিনজন উঠছেন আপনারা।
জি জি
আচ্ছা নিতে পারবেন ভাই, সবগুলোতে ওজন নিতে পারবে তো?
সবাই সবগুলোতে আজকে লাইভে যা দেখাচ্ছি দোলনা ছোট আর বড় নাই, সবাই ইউজ করবে, সবাই।
হ্যাঁ। আচ্ছা, নাবিলা নাবিলা জান্নাত ফেরদৌস বলছে যশোর থেকে দেখছি ভাই, আমি যশোরে একটা নিতে চাই।
জি ইনশাল্লাহ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আপনি নিতে পারবেন। লাইভটা শেষ হওয়ার পরে ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করতে পারবেন।
আপনারা চাইলে এখনই কথা বলতে পারেন, আমাদের লোক আছে, কথা বলার মতন কোনো সমস্যা নেই, আপনারা অর্ডার করেন, কোনো সমস্যা নেই।
ইফতি আক্তার আছে আমাদের সাথে হচ্ছে বসুন্ধরা থেকে।
জি
আচ্ছা উনি বলছেন এটা দাম হতে পারে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জি
ভাই সবাই কি কাছাকাছি চলে আসে নাকি?
ইনশাল্লাহ সবার কমেন্ট ঠিক আছে, আমি বলবো না এখনো, যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তাহলে এবার কমেন্টের পর্ব শেষ।
অনেক অনেক কমেন্ট করছে, সমস্যা নাই। জি জি হ্যাঁ, গিফট থাকবে আজকে ইনশাল্লাহ।
সবাই শেয়ার করবেন, শেয়ার করলেও কিন্তু আজকে পুরস্কার আছে। মোহাম্মদ কি জারিয়াত বলছে ভাইয়া আমি পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা বলছি একটু আগেই।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা দেখি ভাই কত টাকা বলে।
তাহলে আমরা এটা প্রাইসটা বলে দিচ্ছি।
আমরা চেয়ার দোলনা থেকে শুরু করি।
এই চেয়ার দোলনার সাথে দুইটা গদি থাকবে, বসার একটা গদি, ঢালনার জন্য একটা গদি, ঝুলানোর সিকল একটা ফ্রি থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে, একদম ফ্রি।
আচ্ছা ফ্রি থাকবে। আচ্ছা
শুধু জাস্ট আপনি আমাদের মালের প্রোডাক্ট দাম যা তাই দিবেন, যা শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এই দোলনাটা ভাই আমাদের আগের প্রাইস সবকিছু ছাড়া এটা রেট ছিল চার হাজার পাঁচশো টাকা চেয়ার দোলনা।
হ্যাঁ, চেয়ার দোলনা,
আজকে একবার সব কিছু দিয়ে এটার প্রাইসটা রাখতেছি ভাই অনলি চৌত্রিশশো টাকা, চারশো টাকা একবার।
হ্যাঁ তিন হাজার চারশো টাকা কমাই দিলেন একবারে।
ভাই কি বললাম আমি, এই যে ক্যালকুলেটর টিপতেছে কোম্পানি আমার মাথা গরম করে দিছে যে এমন একটা প্রাইস দিলাম যেন সবার ঘরে ঘরে যেন দোলনা থাকে।
আচ্ছা
ভাই এটা সবার একটা শখ।
আজকে এই চেয়ার দোলনাটা নিতে পারবেন অনলি চৌত্রিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র তিন হাজার চারশো টাকা হলে কিন্তু আপনারা হ্যাঁ যে
চারশো টাকা। অনেকগুলো কালার আছে, শুধু জাস্ট আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, আপনাদেরকে সুবিধা হবে, দেখে শুনে ওখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
জি, এখন দেখাবো হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, হ্যাঁ পুতুল দোলনা।
এইবার চলে আসি বউ দোলনা না পুতুল দোলনাতে। আচ্ছা, এটা হচ্ছে পুতুল দোলনা,
হ্যাঁ, এটাতে আপনার একটা গতি থাকবে, ঝুলানো সিকলেস থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
একটা গদি থাকবে, ঝোলানো সিকলেস থাকবে। আচ্ছা,
এটার প্রাইস কিন্তু ভাই আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ
জি, আজকে কোনো পাঁচ হাজার পাঁচশো রাখবো না, আজকে সব কিছু দিয়ে এটার প্রাইস রাখতেছি ভাই অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা। ওকে, পুতুল দোলনা
এই যে কাজটা দেখেন খুবই সুন্দর, ছাব্বিশ ইঞ্চি, দুশো কেজি মতন ওজন নেবে। এটা আপনাদের ঘরের যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
পারবেন।
জি,
আচ্ছা, হয়ে গেল। এরপরে চলে আসবো হচ্ছে, আচ্ছা এরপরের সাইজটা কি?
কালার আছে ভাই আমাদের বেশ কয়টা কালার আছে। এরপর আমরা দেখাবো ছত্রিশ ইঞ্চি। জি ভাই, আমরা সোফা দোলনাটা দেখাই, তারপরে ছত্রিশে চলে যাচ্ছে।
ছত্রিশ ইঞ্চিটা, এটা তো গাজর গাজর কালার। হ্যাঁ, আচ্ছা সোফা দোলনাটা আগে দেখাই আমরা।
কালার আছে, বেশ কয়টা কালার আছে। জি, ফ্যামিলি সাইজ আপনারা এটা নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ কেজি ওজন নেবে।
ছয়শো পঞ্চাশ কেজি ওজন নিবে।
জি, বসার গদি, দুইটা কোল বালিশ, একটা কুশন থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই, ঝুলানো সিকলাস, হোম ডেলিভারি ফ্রি।
হুম, দুইটা কোল বালিশ। আচ্ছা একটা, আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস আপনার রেটে দেওয়া আছে ভাই সাড়ে বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আজকে বারো হাজার পাঁচশো রাখবো না, আজকে এমন একটা প্রাইস দিব যেন সবাই কিনতে পারে।
ওকে,
এটা নিতে পারবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা হলে ফ্যামিলি সাইজ।
জি, নয় হাজার পাঁচশো টাকা Family size. এই যে এখানে রড, এখানে রড, এখানে রড, উপরে রড, ঠিক আছে, সবাই ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা উপরে রড। আচ্ছা ওকে,
এটার প্রাইস রাখতেছে অনলি নয় হাজার পাঁচশো টাকা। আমরা পিছনে কাজটা দেখিয়ে দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা। দেখেন পিছনের কাজটা যদি দেখাই, এই দেখেন, এই যে নিচে থেকে কাজগুলো যদি দেখাই আমরা।
এই যে ভাই কাজটা দেখেন খুবই সুন্দর, কাজগুলো দেখছেন খুবই সুন্দর। আমি বলবো আপনারা যারা দোলনা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত দ্রুত আপনাদের দোলনাটা নিতে হবে, কারণ কি ভাই আমাদের ডিজাইন কালার এই থাকে থাকে না, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা।
তো এটা নিতে পারবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা। জি
এটাও তো কমাই দিছেন। এটা কি ভাই পিঙ্ক, পিঙ্ক কালারের?
হ্যাঁ, এটা সবার পছন্দের একটা কালার, পিঙ্ক কালার দেখেন।
দেখেন কতটা সুন্দর, এই পিঙ্ক কালারের ভেতরেও থাকবে, হলুদ কালারও আছে।
জি, এই যে এখানে হচ্ছে গায়ে হলুদের কালার, হলুদ কালার, এই যে একটা রেড কালার, এই যে দেখেন deep maroon colour, deep maroon colour.
আচ্ছা সব কালারের আছে,
জি, অনেক অনেক কালার আছে, আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন।
নিতে পারবেন।
এই যে দেখেন বিস্কিট কালার।
অনেকেই চান যে বিস্কিট কালার চান।
জি, এই সব তিরিশ ইঞ্চি ভাই, স্ট্যান্ডার্ড সাইজ তিরিশ ইঞ্চি।
আচ্ছা তিরিশ ইঞ্চি, হ্যাঁ
এই যে দেখেন ভাই নেভি ব্লু কালার, এই যে পিঙ্ক কালার, এই যে ভাই কালার অভাব নেই, সব তিরিশ ইঞ্চি। আরো মাল আছে, আপনার যত মাল লাগে পাঁচ দিনের ভিতরে যদি এক হাজার পিস মাল লাগে ইনশাল্লাহ আমরা দিব, কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে। দেখেন চমৎকার ভাই।
জি ইনশাল্লাহ। জি
অনেকেই চাই একেবারে সাদা কালার,
সব আছে তো, এই যে সাদা কালার অভাব নেই, আপনাদের সাদা যত লাগে ইনশাল্লাহ দিব, কোনো সমস্যা নেই।
এই দেখেন একেবারে সাদা কালারের ভেতরে হবে। আচ্ছা
এখন আমরা দেখাচ্ছি এই যে ছত্রিশ ইঞ্চি, এই যে ছত্রিশ ইঞ্চি অরেঞ্জ কালার, এই যে এটা হচ্ছে আকাশি কালার।
আচ্ছা হ্যাঁ, এটা আকাশি কালার।
জি আকাশি কালার।
ভাই অনেকদিন পরে আমার এক বোনে কমেন্ট করছে, খাদিজা রূপা, বলছে ভাই দড়ি ছাড়া কোনো দোলনা আছে?
জি জি ভাই আমাদের সুতার তৈরি অন্য কোনো দোলনা নাই আমার। আর একটা হচ্ছে স্ট্যান্ড দোলনা, ওটা বিক্রি করি না ভাই, ওটা তো অনেক সমস্যা করে, এই কারণে ওটা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা ওকে, navy blue colour
এই যেটা হচ্ছে navy blue colour, এখানে ডিপ মেরুন কালার আছে, তারপরে রয়্যাল ব্লু আছে, লেমন কালার আছে, তারপরে হোয়াইট কালার আছে, ভাই কালার আছে, কালো আছে, অনেকগুলো কালার আছে।
কালার আছে। আচ্ছা ওকে, তাহলে ফাইনালি হচ্ছে এটার দাম আমরা বলে দেব,
জি আপনাদের যার যেটা ভালো লাগে নিতে পারবেন। হ্যাঁ এখন ছত্রিশের দামটা বলি না, এটা বলে দিচ্ছি।
বলেন নাই? আচ্ছা হ্যাঁ,
ছত্রিশ ইঞ্চি আমাদের আগে রেট ছিল ভাই দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ
আজকে দশ হাজার পাঁচশো রাখবো না, আজকে এই ছত্রিশ ইঞ্চি দোলনা যারা কিনবেন সব কিছু দিয়ে বেড, কোল বালিশ, কুশন, ঝুলানো সিকল সব কিছু দিয়ে দেবে ইনশাল্লাহ, হোম ডেলিভারি ফ্রি, কোনো এক টাকা খরচ লাগবে না।
আচ্ছা, একেবারে হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা এই যে দেখেন
শুধু জাস্ট অর্ডার কনফার্ম করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাকি টাকাটা দিয়ে আপনারা মালটা নিয়ে নেবেন। আজকে সব কিছু দিয়ে একবারে অনলি পাইকারি দামে রাখতেছি ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো।
ছত্রিশ ইঞ্চি দোলনা, দেখেন দাম কিন্তু একেবারে কমায় দিল।
অবাক কাণ্ড ভাই, ভাই একবার মানে একবারে কোম্পানি কি বলছে, আমার হঠাৎ করে এই মাল ফাটিয়ে মানে কথা বলে দিল যে আজকে এমন একটা প্রাইস দিলাম যেন সবাই কিনতে পারে, তো নয়শো টাকা।
আচ্ছা, ফাইনালি ছয় হাজার নয়শো টাকা হলে ওটা নিতে পারবেন।
এখন যারা কমেন্ট করছেন আমি বলবো তাদেরকে হপ রাখার জন্য যে এখন আমি দামটা বলে দিব, জানি না কার সাথে মিলছে, যারা পাবেন অবশ্যই নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তিরিশ ইঞ্চি বদল না, দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর, এটা খুবই খুবই একটা স্ট্যান্ডার্ড সাইজ, এই সাইজটা। হ্যাঁ জি ভাই, এটা তো ওই যে নয় হাজার পাঁচশো দশ হাজার এরকম বিক্রি করছি, এখন এমন একটা প্রাইস দেবো সবাই অবাক হয়ে যাবে, কল্পনার বাইরে।
ফাইনালি এখন আমরা দামটা বলে দেব, বলেন। হ্যাঁ আচ্ছা,
সব কিছু দিয়ে ভাই, ডেলিভারি খরচ ফ্রি, দুলনের সিকোলেস ফ্রি, বেড ফ্রি, ইনশাল্লাহ আপনারা ধরুন আপনাদের বাসায় পৌঁছে দেবে, এক টাকা খরচ লাগবে না। আজকে এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকায় অর্ধেক হয়ে গেছে ভাই।
আপনি কখনো কল্পনা করছেন ভাই? কখনো কল্পনা করছেন আপনি?
আচ্ছা না, আসলে আমি অনুমান করছিলাম যে ছয় হাজার টাকার উপরে থাকবে।
জি
আচ্ছা, আবার দর্শকরাও কিন্তু ছয় হাজার টাকার উপরে সবাই বলতেছিল।
জি
এটার দাম ছিল আগে রেগুলার প্রাইস দশ হাজার টাকার উপরে,
ভাই, শুধু এই দোলনাটা সবকিছু ছাড়াই ছিল ভাই আমাদের সাত হাজার সাড়ে সাত হাজার এইভাবে বিক্রি, কিচ্ছু ছিল না, ওগুলো সব আলাদা কিনতে হইতো।
মানে সবকিছু ওটার মধ্যে সিকল ছিল না, অ্যাড ছিল না, বিছানা ছিল না, আবার ডেলিভারি চার্জও
জি ওটাও আপনাদের দিতে হইতো। আজকে একবার কোনো কিছু দিতে পারে, সব কিছু দিয়ে দেবো।
দিতে হইতো, মানে সবকিছু মিলে দশ হাজার টাকার উপরে পড়তো।
জি, শুধু জাস্ট দোলনা নেবেন, ইউজ করবেন, আর কিছু না, সব কিছু দিয়ে দিতে
আচ্ছা, আর এখন পেয়ে যাচ্ছেন সবকিছুর সাথে ফ্রি পাঁচ হাজার একশো টাকায়।
পাঁচ হাজার একশো টাকা। জি
ওয়াও, এই সুযোগ কিন্তু বারবার আসবে না,
ভাই, আপনারা যারা নেবেন আমি বলবো যত দ্রুত পারেন আপনারা নিয়ে নেন, কারণ কি ভাই আমাদের ডিজাইন কালার এই থাকেই থাকে না, যত দ্রুত পারবেন আপনারা নিয়ে নেবেন।
এই থাকে থাকে না। আচ্ছা, মোহাম্মদ নাশিদ নিশাদ রহমান বলতেছে আতিশা ইসলাম দশ দিন পর কি পাবো?
জি আপনারা এই অফারটা দশ দিন পরে থাকবে কিনা আমি ওইভাবে শিওর দিয়ে বলতে পারবো না, কারণ কোম্পানি আমাদেরকে একের সময় এক এক কথা বলে, দাম বাড়বে কমবে না।
এখন আমার আমি আমি যেটা বলি, এখন বুকিং দিয়ে রাখেন, এক হাজার টাকা বুকিং দিয়ে রাখেন, আপনি দশ দিন পরে নিতে পারবেন, সেটা করা যাবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ সেটা করা যাবে। জি
ওকে, তো ঠিকানাটা একটু বলে দিবেন।
এটাই আমাদের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, আপনারা চলে আসতে চাইলে সরাসরি এই অ্যাড্রেসে চলে আসবেন।
কায়েব দোলনা শপ, এটা হচ্ছে কাউসার ভাই, উনি নিজে প্রোপাইটর।
জি জি
হ্যাঁ, Dhaka নিউ মার্কেটের বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় কিন্তু ওনাদের দোকানটা।
জি জি
সরাসরি চলে আসবেন, সরাসরি এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন।
জি
তো দর্শক, এখনকার মধ্যে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি
কাউসার ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।